আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নবী ইবাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবীগণ এসেছে, বিশেষ করে আমাদের নবী, সারা বিশ্বের নবী, নবীকুলে শিরোমণি আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অজস্র ধারায় সালাম ও দরুদ বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে ইবনে মাজা হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জাশীলতা ইমানের অঙ্গ, আর ইমানের অবস্থান হলো জান্নাতে। ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো চুরাশি। হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। এখনকার ছেলে মেয়ে লজ্জা কি জিনিস বোঝে না। প্রত্যেকটা ছেলে মেয়ে নিজে নিজের যে লজ্জা করলে কি উপকার আমার, সেই জিনিসটা বোঝে না। দেখবেন বাজারে কলা বিক্রি হয়, সেই কলাটি যদি ছিলা থাকে সেই কলাটি নিতে চায় না কেউ, এবং খোসা সমেত থাকে তাহলে সেই কলাটি আগে বিক্রি হয়। তা অতএব এখনকার ছেলে মেয়ে ওই কলার মতো উদাহরণস্বরূপ হয়ে গেছে। প্রত্যেকটা ইয়াং ছেলে মেয়ে ওই ছিলা কলার মতো হয়ে গেছে, অবিক্রিতা, বিক্রি হচ্ছে না। কেননা ও নিজে নিজে বোঝে না যে লজ্জা করলে আমার কতটা উপকার হবে আর না লজ্জা করলে কতটা ক্ষতি হবে আমার। প্রত্যেকটা ইয়াং ছেলে মেয়ে শুনে রাখুন, আপনারা নিজে নিজে নিজের লজ্জাকে মূল্যায়ন করুন। লজ্জা খুব গুরুত্বপূর্ণ জিনিস, লজ্জা খুব কঠিন জিনিস। অতএব লজ্জা অবশ্যই থাকা প্রত্যেকটা মানুষের দরকার। এই হাদিসটা শোনার পরে পরে মানবেন, এতে অসংখ্য নেকির অধিকারী হবেন ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।